অনেকে বলছে এটা অরাজনৈতিক আন্দোলন দেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কি থাকবে না সেই প্রশ্নটা অরাজনৈতিক প্রশ্ন নয় এটা একটা রাজনৈতিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক প্রশ্নে রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের সরকার প্রথমে সেটাকে এক পাশে ঠেলে দিতে চেয়েছে উপেক্ষা করতে চেয়েছে পরে যে দমন নীতি অবলম্বন করেছে নিজেদের প্যাটোয়া বাহিনী দিয়ে সেটা থেকে এই হত্যাকাণ্ডের শুরু আমরা প্রথমেই পরিষ্কার করে বলতে চাই এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে যাদেরকে আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য অবশ্যই বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক তদন্ত দরকার আমরা আমাদের নিহত আহত গুম হওয়া এবং নির্যাতিত জাতীয় জনগণের পক্ষ থেকে সেই দাবিকে অকুণ্ঠ সমর্থন জানাই দ্বিতীয়ত এখনো হত্যাকাণ্ডকে অস্বীকার করার জন্য একটা উদাহরণ দেয় আপনাদের গতকাল শোক দিবসের নামে একটা প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রিপরিষদ সচিব সেখানে দেখবেন নিহত এবং আহতদের জন্য শোক পালনের জন্য কালো ব্যাজ পরিধান করতে বলেছেন আমরা কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছি আমরা লাল ব্যাজ করেছি এবং তাদের তাদেরকে তারা শহীদ বলতে রাজি নয় তাহলে তারা যদি শহীদ না হন শুধু নিহত হন তাদের জন্য তাহলে প্রার্থনা করার দরকার কি এটা হচ্ছে একটা নয় এই ধরনের অজস্র স্ববিরোধ আপনারা পাবেন সরকার এখন এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য যে অজুহাত ব্যবহার করছেন যে তারা মেট্রো রেল স্টেশনে হামলা করেছে সেতু ভবনে হামলা করেছে অথবা বাংলাদেশ টেলিভিশন ভবনে হারণ করেছে আমাদের জ্ঞান বিশ্লেষকরা যেমন ব্রিগেডিয়ার জেনারেল শাকাওয়াত হোসেন তার পরিষ্কার করেছেন এইগুলিকে বলা হয় কি পয়েন্ট ইনস্টলেশন কেপিআর এগুলি রক্ষার জন্য সরকার কোন পূর্ব ব্যবস্থা গ্রহণ করেনি অথবা করলেও যথাযথ ব্যবস্থা গ্রহণ না করার ফলে এটা এর দায় কে বহন করবে তাদেরকে বহন করতে হবে আর যেখানে গুলি হয়েছে ধরুন প্রথমে আবু সাহেব যেখানে নিহত হয়েছে রংপুরে সেখানে কোন কেপিএ আক্রমণ করেছিল তারা এখনো সরকারের সর্বোচ্চ মহল থেকে বলা হচ্ছে যে আমাদের উন্নয়নের প্রতীকগুলোকে ধ্বংস করার জন্যে আমাদের রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে কথাটা যদি ধরে নেই যুক্তের ক্ষেত্রে সত্য হই তাহলে বলতে হবে দেশের মানুষ এটাকে সেই মুহূর্তে সমর্থন করলো কেন ধরুন মিরপুরে মিরপুর দশে অথবা অন্যান্য যে মেট্রো রেলে আক্রমণ করলো কেন আমাদের দেশের অথবা যে কোনো ঔপনিবেশিক দেশের ইতিহাসের সাথে যারা পরিচিত এমনকি ইউরোপের দেশের ইতিহাস যারা পরিচিত তারা জানেন মানুষ যাকে ক্ষমতার দম্ধের প্রতীক মনে করে সেটাকে হামলা করে যেমন ভারতে প্রদেশ বলি সেখানে এবং তারা তাদের রেকর্ড দলিল দস্তাবেজের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল আপনারা এখন বলতে পারেন সেটা ইতিহাসের জন্য ভালো কাজ হয় নাই দলিল দস্তাবেজগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু ওই দলিল দস্তাবেজগুলি ছিল ইংরেজ সরকারের অত্যাচারের এবং তাদের ক্ষমতার প্রতীক এখন কেউ যদি মেট্রো রেল স্টেশনে হামলা করে থাকে এটা তারা সেরকম প্রতীকী হামলায় করেছে এটা বুঝতে হবে সরকার এটা বুঝতে ব্যর্থ হয়েছে এটা হচ্ছে হচ্ছে প্রতীকী ভাষা সরকারের একমাত্র দাবি বৈধতার একমাত্র দাবি হচ্ছে আমরা উন্নয়ন করেছি গত দেড় দশকে আয়ুব খান সাহেবের এক দশক ছিল এখন শেখ হাসিনার দেড় দশক হয়েছে এই উন্নয়নটা মানুষ যে প্রত্যাখ্যান করেছে সেটা দেখা যায় ঢাকা শহরের সমস্যাটা কি ছিল গণযোগাযোগ ব্যবস্থার একটা বৈজ্ঞানিক পদ্ধতি পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম সেটা দিয়ে ম্যাট্রো রেল দিয়ে সমাধান হবে না তাদেরই প্রকাশিত তথ্য অনুসারে এটা যখন সম্পূর্ণ চালু হবে তাকে মাত্র শতকরা নয় ভাগ লোক উপকার পাবেন কাজে এটাকে প্রতীকী করে দেশের সমস্ত বাজেটের টাকাকে একসাথে নিয়ে যাওয়া এই ম্যান্ডেটকে দিয়েছে এটা জনগণের সাথে আলোচনা করা হয়েছে সুতরাং মানুষ যখন তথাকথিত উন্নয়নের প্রতীকগুলিকে আক্রমণ করে সেটাকে আপনি প্রথমে মনে হবে দুর্ঘটনা কিন্তু না এর পেছনে একটা কারণ আছে এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে সরকারের বোঝা উচিত সরকার বলছিলেন আমরা তিনটা নির্বাচনে জিতে এসেছি এবং এটা তারা বুঝলে জানেন যে তাদের আর বৈধতা নেই কাজে আমরা যখন বলেছি আজকে অন্তত এক সপ্তাহ আগে একটা বিবৃতিতে তেত্রিশ জন নাগরিকের সাথে আমিও ছিলাম আমরা বলেছি সরকারকে ক্ষমা চাইতে হবে এখন সেই পর্যায়ে পার হয়ে গেছে এখন জনগণের পক্ষ থেকে ক্রমশ ধ্বনি উঠবে এই সরকারের ক্ষমতা থাকার অবস্থায় আপনারা কি কেউ বিশ্বাস করেন তারাই ন্যায় বিচার করতে পারবেন তারাই হত্যাকাণ্ডের বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যা চাইবেন যারা নিজেরা রাজা কা তারা অপরকে বলে রাজা কা পৃথিবীতে এর চেয়ে বড় পরিহেসার কি আছে মানে যারা খুনি তারা আজ আমাদের বলে খুনি যারা বিশ্বাসঘাতক তারা আমাদের বলে বিশ্বাসঘাতক ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রে চারদিকে তো রাজাকাররা বসে আছে এবং যে ছাত্র যারা দুই হাজার সনের পরে জন্মগ্রহণ করেছে তাদের তারা রাজাকার বলছেন এবং আশ্চর্য লাগে কোন সরকার যখন অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক এবং গণবিরোধী হয় তখন দেখা যায় তার যে রসবোধ সম্পূর্ণ হারিয়ে যায় ছাত্ররা যখন বলেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এটিতে তারা ব্যঙ্গ করছে প্রধানমন্ত্রীকে এই খবর বুঝতে তারা অক্ষম এইটুকু উদ্ধৃত করে তার বাকিটা বলে না কে বলেছে কে বলেছে সৈরাজা সহরাচা আপনাদের মনে আছে আতাউর রহমান খান বলে একজন আওয়ামী রাজনীতিবিদ ছিলেন পাকিস্তানের মনে তার দুখানা বই আছে একটা নাম ওজালতের দুই বছর আরেকটার নাম কি স্বৈরাচারের দশ বছর তো আমরা সেই রেকর্ড অতিক্রম করেছি আমাদের যুগে আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র যারা নিহত হয়েছে তাদের আত্মার মাকফেরাতের জন্য নয় যারা বেঁচে আছে তাদের আত্মার মাফরাতের জন্যে আমাদের মার্কফেরাত হচ্ছে মার্কফেরাতের মূল কথা হচ্ছে ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহ গফুর রহিম এবং যারা নিহত এবং আহত এবং যারা নির্যাতিত এখন নিপীড়িত এবং যারা পলাতক আমরা তাদের প্রতিকার চাই এবং প্রতিকার হবে, যখন দেশের সমগ্র তাই জনগণ ওদের বেরিয়ে হচ্ছে এটা সারা দেশের আন্দোলনে পরিণত হয়েছে এবং পরিণত হতে চলেছে আন্দোলন বন্ধ হয় নাই আন্দোলন বন্ধ হবে না আমরা আজকে শিক্ষক হিসেবে দাঁড়িয়েছি কিন্তু আমরা শিক্ষকতার বাইরেও আমাদের সামাজিক ভূমিকা আছে আমরা তো ভোট বটে এবং সবচেয়ে আমি একটা আত্মসমালোচনা করব। আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করিনি একটা কথা আপনাদের বলি আমাদের একটা ধারণা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো ফার্মের মুরগি ওরা রাজনীতি করে না এটা ঠিক ওদেরকে রাজনীতি করতে দেওয়া হয় না উৎসাহিত করা হয় না আজকে আমরা অবাক হলাম যখন সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি বাহিনীর হামলার ফলে সাধারণ ছাত্ররা জেগে উঠলো তাদের বিরুদ্ধে তারা যখন পরাজয়ের মুখে তখন তাদেরকে সরিয়ে নিয়ে রাষ্ট্রীয় বাহিনী ঢুকিয়ে দেওয়া হলো এবং তখনই দেখা গেল আন্দোলন ছড়িয়ে পড়লো শুধু কি ঢাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলিতে না সারা দেশেতে ছড়িয়ে পড়লো ঊনসত্তরের গণপত্যা নিয়ে আমরা অনেক গৌরব করি বাহান্ন সনের ভাষা আন্দোলন নিয়ে আমরা অনেক গৌরব করি ভাষা আন্দোলনে পাঁচ জন নিহত হয়েছিলেন একদিন দুদিনে একুশে ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি বিভিন্ন জায়গায় পুলিশ নির্যাতন হয়েছিল দেখুন আজকের এই হত্যাকাণ্ডের পরিমাণের তুলনায় সেটাকে নসি মনে হয় কিন্তু সেখান থেকে একটি জাতীয় আন্দোলনের সূত্রপাত হয়েছে তখন কি বলতো আমার মনে আছে আলাউদ্দিন আলাজা তখন কলেজের শিক্ষক ছিলেন তাকে গ্রেপ্তার করে এবং তার জীবনী ছাত্র সহচারীর মতো বইতে লেখা ছিল তিনি সীমান্তের পরপর থেকে আসা আন্দোলনে জড়িয়ে রাষ্ট্রপতি এক কার্যকলাপে জড়িত হয়েছেন মনীর চৌধুরীকে জেলে নেওয়া হয়েছিল আলাউদ্দিন আজাদকে যিনি লিখেছিলেন জেলখানা যাওয়ার আগের রাতে যে ভয়কে কি বন্ধু আমরা রয়েছি তো চার কোটি পরিবার তো সেই জন্য আপনাদের বলবো যে এই অন্ধকারই শেষ অন্ধকার নয় হয়তো আরও অন্ধকার আসবে আমাদের এখন পুরনো কথাই বলতে হয় এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করতে হবে আমি খুব একটা প্রগতিতে বিশ্বাস করি না মানব ইতিহাসের ইতিহাস যদি দেখেন আসলে কি মানুষ যাকে যে যুগকে আমরা আদিম যুগ বলি মধ্য যুগ বলি তার তুলনায় আমরা কি বেশি সভ্য বেশি সদয় বেশি দয়ালু বেশি ভালোবাসা প্রবণ হয়েছে আমার সন্দেহ আছে সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয় কিন্তু আমি বলবো তারপরেও আপনার ভবিষ্যৎ প্রগতির জন্য নয় আপনারা আপনার জন্য হ্যাঁ গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথ প্রদর্শক আমাদের মধ্যে আমরা গ্রেপ্তার হতে পারি সেটা মনে রাখতে হবে আপনাদের আমরা আজকে সেই মুহূর্তে আমি এটাই বলবো এই সমাবেশ অতি ক্ষুদ্র সমাবেশ এটা কিন্তু এটা সংহতি সমাবেশ আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি আমাদের বুদ্ধিজীবী হিসাবে আমাদের আত্মসমালোচনা দরকার আমাদের এই সমস্যার পুরো পুঙ্ানুপুঙ্খ ব্যাখ্যা করা দরকার সংকটের উৎপত্তি কোথায় সেটাকে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দলকে নিষিদ্ধ করব। সেটা কিন্তু মূল সমস্যার রাখবে না শুধু সমস্যাকে আরো বাড়াবে আরো ক্যান্সারের সৃষ্টিপাত করবে এই জন্য এখন যেটা দরকার পুরনো কথা ধার করেই বলি রাজনৈতিক সমাধান রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃস্বর্তাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে